আসসালামু আলাইকুম, শুভ সকাল। Shafiq Joy Express ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম জানাচ্ছি আমি মোহাম্মদ কামাল হোসাইন। আপনারা জানেন বাংলাদেশের ফরিদপুর বেনাপোল থেকে ঢাকা পর্যন্ত যাওয়ার জন্য রেল যোগাযোগ ব্যবস্থা পদ্মা সেতু হয়ে চালু হয়েছে। আমরা এই প্রথম আজ যাচ্ছি ফরিদপুর থেকে ঢাকায়। পদ্মা সেতু হয়ে আমরা ফরিদপুর থেকে ঢাকায় যাব। মানে এক উৎসব বিরাজ করছে মনের মধ্যে। আমাদের ট্রেনটা সকাল 7:18-য় আমরা স্টেশনে এসে গেছি এবং আমরা সামনে আসতেছে যে ট্রেনটির নাম নকশিকাথা। নকশিকাথা চড়েই কিন্তু ঢাকায় প্রবেশ করব। আমাদের সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। এটি ফরিদপুর রেলওয়ে স্টেশন, অনেক পুরাতন একটা স্টেশন কিন্তু ফরিদপুরের এই রেলওয়ে স্টেশন। ফরিদপুরের রেলওয়ে স্টেশনের পাশে রয়েছে একটা মসজিদ, অর্থাৎ নামাজ পড়ার জন্য রেলওয়ে কর্তৃপক্ষ এই মসজিদটি নির্মাণ করেছে এবং এটি রেলওয়ে স্টেশন। আসুন আমরা ভিতরে প্রবেশ করব। এখানে কিন্তু একটু পর থেকে গাড়ির ভিড় জমবে। এখানে কিন্তু প্রচুর গাড়ি পাওয়া যায় স্থানীয় জায়গায় যাওয়ার জন্য, কিন্তু প্রতি সকালের কারণে এখানে কিন্তু এখনো একটা গাড়িও কিন্তু আসে নাই। আপনাদের যদি পুরো ভিডিওটা দেখানোর চেষ্টা করি, এখন কিন্তু সকাল 6:45, কিন্তু এখনো কিন্তু স্টেশনে প্রচুর মানুষের ভিড়, অনেক মানুষের ভিড়। কারণ 6:55 প্রথম ট্রেনটি যাবে ভাঙ্গার উদ্দেশ্যে। অনেক যাত্রী কিন্তু ভাঙ্গার উদ্দেশ্যে যাওয়ার জন্য দাঁড়িয়ে আছে, আবার কেউ ঢাকাগামী যাত্রী।
আলহামদুলিল্লাহ, কিছু সময় অপেক্ষা করার পরই আমাদের আকাঙ্ক্ষিত ট্রেনটি ফরিদপুর স্টেশনে এসে দাঁড়ালো। এটি নকশিকাথা এক্সপ্রেস। এটিতে চড়েই আমরা ঢাকার উদ্দেশ্যে রওনা দিব ইনশাল্লাহ। আরেকটি কথা না বললেই নয়, নকশিকাথা এক্সপ্রেসে ফরিদপুর থেকে ঢাকা পর্যন্ত ট্রেন ভাড়া 110 টাকা মাত্র। এত অল্প খরচে ফরিদপুর থেকে ঢাকা কমলাপুর রেলওয়ে স্টেশন পর্যন্ত কিন্তু আপনি যাতায়াত করতে পারছেন এই রেল সুবিধা চালু হওয়ার কারণে। এটি কিন্তু ফরিদপুরবাসীর জন্য এটি এক বিশাল সুবিধা। অতি অল্প সময়ে ফরিদপুর থেকে ঢাকা কমলাপুর পৌঁছে যেতে পারছে খুব অল্প খরচে, যেটি আসলেই অবিশ্বাস্য। এটি পদ্মা রেলওয়ে স্টেশন। পদ্মা সেতু চালু হওয়ার পর থেকে পদ্মা সেতুর রেল যে প্রকল্প ছিল সেটার আওতাধীন এই পদ্মা রেল স্টেশনটি। পদ্মা রেল স্টেশন থেকে পদ্মা সেতুর দূরত্ব 8 কিলোমিটার। নকশিকাথা এক্সপ্রেসটি সবথেকে বেশি বিরতি দেয় 10 মিনিট এই পদ্মা রেলওয়ে স্টেশনে। তারপরে পুনরায় আবার চলা শুরু করে ঢাকা কমলাপুরের উদ্দেশ্যে।
এটি স্বপ্নের পদ্মা সেতু। আমাদের ট্রেনটি এখন অবস্থান করছে স্বপ্নের পদ্মা সেতুতে। বাংলাদেশের রেল যোগাযোগ ঢাকা থেকে চালু হওয়ার পর থেকে এটা যে কত বড় সুবিধা প্রদান করছে ঢাকা থেকে বেনাপোল পর্যন্ত বা খুলনা পর্যন্ত, তার জ্বলন্ত প্রমাণের সাক্ষী হতে পেরে খুবই আনন্দ এবং উচ্ছ্বাস প্রকাশ করতেছিলাম আমরা। অনেকবার ঢাকাতে গিয়েছি, কিন্তু এবারের যাত্রাটার আনন্দটা ছিল একটু আলাদা, কারণ ট্রেন ভ্রমণে ঢাকা প্রবেশ এটি জীবনের প্রথম, যার কারণে আনন্দ, উচ্ছ্বাস এবং উৎফুল্ল ছিল অন্তর্জোড়া। ভাবুন তো একবার, মাথার উপর স্বপ্নের পদ্মা সেতু, নিচে প্রবন্ত পদ্মা এবং মাঝখানে চলছে ঝিকঝিক শব্দে আমাদের রেলটি। এ এক অবশ্যই অন্যরকম উপলব্ধি, যেটি আপনি ট্রেন ভ্রমণ না করলে কোনোভাবেই বুঝতে পারবেন না। আমাদের ট্রেনটি খুব দ্রুত গতিতে চলছিল, যার কারণে অতি অল্প সময়ে আমরা পদ্মা সেতু পার হয়ে মুন্সিগঞ্জের মাওয়া প্রান্তে পৌঁছে যাই।
দুই পাশে সবুজ অরণ্য এবং মাঝখান দিয়ে প্রবেশ করেছে রেল লাইন। সবুজের প্রেমে পড়তে আপনি বাধ্য হবেন যখন আপনি ঢাকাতে ট্রেন ভ্রমণ করবেন।
গান শোনা যাবে না তো।
কি মনে চাইনি ভাই বোনেরা দান করিয়া যাবেন, বিফলে যাবে না ভাই। আমার দুইটা চোখ দুনিয়াতে নাই, অন্ধরে কারা দিবেন একটু দান করিয়া যান।
এই দিক তাকান,
শুক্রবার দিন কার মনে চাই দিয়া যাবেন।
দাঁড়ায় থাকেন,
আলহামদুলিল্লাহ,
দাঁড়ান দাঁড়ান দাঁড়ান।
আল্লাহ অনেক ভাইরা বোনেরা দান করেছে, কবুল করিয়া নাও আল্লাহ। রাস্তাঘাটের বিপদ আপদ দূরে সরাইয়া দাও, বালা মুসিবত দূরে সরাইয়া দাও।
ত্রিপুরা থেকে। হ্যাঁ, অনেক সুবিধা হয়েছে।
পদ্মা সেতু হয়ে রেল ব্যবস্থা চালু হওয়ার পর সাধারণ মানুষ যে কত সুযোগ সুবিধা ভোগ করছে তার প্রমাণ এই চাচার কথাই স্পষ্ট। তারা কতটা আনন্দিত এবং কতটা উচ্ছ্বাসিত। সাধারণ মানুষের এই ভালোবাসা, এই আবেগের নামে নতুন বাংলাদেশ।
নিচে যে নদীটি দেখতে পাচ্ছেন এটি বুড়িগঙ্গা। এই বুড়িগঙ্গার তীরেই গড়ে ওঠা এই ঢাকা শহর। আর ঢাকা শহরের আমরা নতুনভাবে দেখলাম রেল ভ্রমণের মাধ্যম দিয়ে। একটা অসাধারণ উপলব্ধি যেন ফিরে পেলাম আমরা। আলহামদুলিল্লাহ, আমরা পৌঁছে গেছি কমলাপুর রেলওয়ে স্টেশনে। এটি বাংলাদেশের সবথেকে বড় রেলওয়ে স্টেশন। কমলাপুর রেলওয়ে স্টেশনে অবস্থান করছে আমাদের নকশিকাথা এক্সপ্রেসটি।
জনবহুল ঢাকা শহরে সবসময় এই কমলাপুর রেলওয়ে স্টেশনে ভিড় লেগে থাকে। প্রচুর মানুষের সমাগম দেখতে পাবেন আপনি এই কমলাপুর রেলওয়ে স্টেশনে। আলহামদুলিল্লাহ, অবশেষে পৌঁছে গেলাম কমলাপুর রেলওয়ে স্টেশনে। দীর্ঘ জার্নি শেষ করে এখন সবাই ক্লান্ত, তাই না ভাই?
হ্যাঁ, তবুও ভাল লাগছে।
এখন সবাই ক্লান্ত, তো ভালো লাগছে। তো দেখা হবে ইনশাল্লাহ আবার। খোদা হাফেজ। আর এখানে শেষ হয় আমাদের ট্রেন ভ্রমণের আজকের ব্লগ। আপনাদের সঙ্গে দেখা হবে অন্য কোনো স্থানে অন্য কোনো ব্লগ নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন সবাই। আর আমাদের চ্যানেলটি যদি এখনও আপনি সাবস্ক্রাইব করে না থাকেন, তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিবেন, কারণ আপনার একটি সাবস্ক্রাইব আমাদের এগিয়ে চলার অনুপ্রেরণা যোগাতে সাহায্য করে। ভালো থাকবেন সবাই। খোদা হাফেজ।